হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে চিঠি ওখান লিখিয়া দিয়া কইলা, ও খলিফাতুল মুসলিমিন, আমার জমিনের একটা প্রথা হইল ওভাবে, এই জমিনের নদী এখন বছর শুকাই যায়, আর নদী শুকানির লগে লগে জমিনের মধ্যে পানি আনবার লাগিয়া খ্রিস্টান হলে প্রতি বছর সুন্দরী সুন্দরী নারী হল হাজাইয়া নিয়া দিতা, আর নদী যখন সুন্দরী সুন্দরী নারী হল দেখত সঙ্গে সঙ্গে নদী পানি দিলাইত। দয়া করে আপনার বিহিত ব্যবস্থা হান্তা করিয়া দেখুয়া। উমর ইবনুল খাত্তাবে চিঠি ওখান পড়লাম, পড়ার লগে লগে আপনার উল্টা ফিটির মধ্যে লিখিয়া দিয়া হইল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আমার গভর্নর আবু উবায়দা, আমি চিঠির মধ্যে লিখিয়া দিয়া জুমাবারে নামাজ পড়িয়া আর সারা মানুষ লইয়া জুমাবারে চিঠি ওখান তুমি পানির মধ্যে ছাড়িও, আর ওই চিঠির মধ্যে লেখা লিখিয়া দিলা, ও নদী তোমারে কইয়ার, ও সাগর তোমারে কইয়ার, আল্লাহ যদি তোমারে মানুষের কল্যাণের লাগি জমিন সৃষ্টি করিয়া থাকে, মখলুকাতর ফায়দার লাগি যদি আল্লাহ তোমারে সৃষ্টি করিয়া থাকে, তাহলে আমি উমরের চিঠি ওখান পাওয়ার লগে লগে তুমি জমিনের মধ্যে পানি দিলাইও। আর যদি মনে করো আল্লাহ তোমার মানুষের মখলুকাতর ফায়দার লাগি তোমার প্রেরণ করে নাই, আমি উমরে না করিয়া দিব কিয়ামত পর্যন্ত তোমার নদীর থাকি যেন কোনো মানুষের কোনো মখলুককে পানি খাইতো নাই। সুবহানাল্লাহ।
কত বড় কথা নাই, পারবানি বুঝ না? হ্যাঁ, এটা ইমান, এটা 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 ইমান নাই। যে ইমান একবার গাল লইয়া যায়, যে ইমান একবার বেটি থলে লইয়া যায়, এটা ইমান ইমান। আর
কাগজ ওখান দেওয়াই হযরত আবু উবায়দা জুমাবারে সারার সামনে পড়িলা খ্রিস্টান হল লইয়া, খ্রিস্টান হলে পড়া শুনিয়া লগে লগে খ্রিস্টান হলে খোয়া শুরু করলা, দুনিয়ার মানুষ হাসাহাসি করলা, ফুয়ার খোয়া শুরু করলা। যে জমানাত বাপে ফুয়ার কথা শুনে না, ফুয়ার বাপর কথা শুনে না, মা ফুরিয়ে মার কথা শুনে না, ও জমানাত বড় উমরের কথা নদী শুনি লাইত, ওই আবার হাসাহাসি করতে রে ভাই। হযরত আবু উবায়দা ফরমাইল, দুনিয়ার মানুষ আমার সামান্য তোমরা দেও, সুযোগ কান্তা দাও, আমি বুঝবাই আর চিঠি কান দুনিয়ার সাধারণ কোন ব্যক্তিত্ব তোর লেখা নাই, যে রাস্তা বাই আটিয়া গেলে শয়তানে পর্যন্ত ডরাইত, ওই ব্যক্তিত্ব এত লেখা চিঠি ওখানে আমি ফেলাইয়া দেখি। ও জুমার নামাজ পড়িয়া সারা মানুষ হল লইয়া নীল দরিয়ার মধ্যে গিয়ার ভাই কাগজ ওখান দুই মাত্র চিঠি ওখান ছাড়িলা, চিঠি ওখান নদীর মধ্যে পড়তে দেরি হইছে, মগর নীল দরিয়া পানি দিতে দেরি করে নাই। সুবহানাল্লাহ।
কাগজ পড়তে দেরি হইছে, মগর নীল দরিয়া পানি দিতে
দেরি করে না। এখানে সাধারণ কোনো পানি দেয় নাই, দিতে দিতে সাড়ে চোদ্দ ফুট পর্যন্ত পানি দিছে রে ভাই। নীল দরিয়ার মধ্যে ওমরের জবানা যে সাড়ে চোদ্দ ফুট পানি আল্লাহ উঠাইছিলা, এখন পর্যন্ত সাড়ে চোদ্দ ফুট পানি নীল দরিয়ার মধ্যে গেলে ভাইয়া কিয়ামত পর্যন্ত এক ফুটা বাড়িত না, এখন তো নাই। সুবহানাল্লাহ।
ও নবী কইলা, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা।
তুমি যখন আল্লাহর মায়ার বনে যাইবা, তুমি যখন আল্লাহর মহব্বতর বনবাই, তুমি যখন আল্লাহর সবচাইতে মহব্বতর পিয়ারা গুলাম আর বান্দা বনে যাইবা, আল্লাহ গোটা দুনিয়ার মখলুককে তোমার খাদিম বানাইয়া দিব। সুবহানাল্লাহ।
হযরত উমর ফারুক সাধারণ ব্যক্তিত্ব নাই যে রাস্তা হাঁটিয়ে যাইতা শয়তানে পর্যন্ত ডরাইত। ইয়াল ইবা হযরত উমর যাইতা খেদার ভাই মাতই না খেদার হযরত উমর যাইতা। এক ইহুদি বেটা একদিন তেল লইয়া যার কিতা লইয়া ভাই তেলের বোতল ভরি গেছে হাত থেকে ভরে না নিলা। হ্যাঁ ফটতে উঠতে জমিনের কিতা তেল ফেল তৈব নি উপরে বাবাইয়া তে খাইলি খাইতে ইহুদি বেটা গরম হয়ে গেছে। হ্যাঁ জমিন তুই উমরের মতো মানুষ এই জমিনের উপরে তুই আর তেল খাইছ, আমার তেল করে যত সময় দিছত না আমি বোতল লইয়া বাড়ি দিতাম না। হুকসাইন দিবনি জমিনে। বেটা চিল্লাইতে চিল্লাইতে মদিনাতুল মুনাওয়ারাত মসজিদে নবীর বারান্দার মধ্যে গিয়ে চিৎকার আর চেঁচামেচি শুরু করলো, উমর উমর হইয়া চিৎকার দেওয়া শুরু করলো। সাহাবায়ে কেরাম হলে খান খাড়া কইলে ইলা রে ভাই, এই জমিনের মধ্যে কোন বেটার এত বড় স্পর্ধা হইল, এত বড় খলিঞ্জা হইল, খলিফাতুল মুসলিমিনদের নাম ধরিয়া ডাক দিলাইল। সারা বাড়িয়া দেখো ইহুদি বেটা হযরত ওমর ইবনুল ফারুকের ভাই হযরত ওমর ইবনুল খাত্তাবে আপনার লাঠি লইয়া আপনার মসজিদে নবীর মিম্বর থেকে দাঁড়াইয়া আটি আটি বারান্দার মধ্যে জিকির হলো, আল্লাহর গোলাম তুমি এত চিল্লা চিল্লি কেন করদায়, এত হাল্লা চিৎকার কেন করদায়? লগে লগে ইহুদি বেটা ডাক দেখলো, খলিফাতুল মুসলিমিন আপনার মতো মানুষ মদিনার মসজিদে বয়া থাকা সত্ত্বেও ও মদিনার জমিনে আমার তেল ফুটাই দেখাই নিছে, যত সময় পর্যন্ত আমার তেল আপনি ঘুরাইয়া দিছেন না তত সময় আমি বাড়ি যাইতাম না। সুবহানাল্লাহ। এর ফলে চিল্লাই না বা কি কইছে কও তো তোমার জমিনের তেল খাইছে ঘুরাও। তাই বলে আচ্ছা ঠিক আছে আমি দিলাই আমার ঘর থাকিয়া, বুঝি না হইতো না, দেনটা কি জমিনে খাইছো অনটা কি দেওয়া লাগবে। কিতাব আমরা সারায় মিলিয়া যদি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কই জমিন ফাটিব নি, ফাটাইতে পারবো না।
জি না। জি না।
তারা আর ইমানের আমরা আমরা ইমানে কত বেটাই তোর মাছ চুরি করায়, আমরা ইমানে কত বেটাই তোর জমিনের আইল ঠেলায়, আমরা ইমানে কত বেটাই তোর হক মারিয়া খাওয়ায়। কথা ইমান লইয়া নাকের মুখে ফেনা বার করিয়া জিকির দিলে খাম হইব না না।
জি না। জি না।
হযরত ওমর ইবনুল খাত্তাবের ভাই লগে লগে কইলা রে বা কিতা হইছে বলে উঠতে কি বলা ও কাগজ এখান লেখিয়া দিয়া কইলা যে জমিনের মধ্যে তোমার তেল পড়ছে ও জমিনের বোতলকু খাড়া করিয়া থইয়, বোতলের ফেনা খুলিয়া খাড়া করি থইয়, আর আমার কাগজ ওখান তুমি তার মধ্যে ইটা মারিও। ও কাগজ ওখান ইটা মারার লগে লগে যদি তোমার জমিনে তেল কুড়াইয়া দেয় না, আমি খলিফায় তোমারে কইয়া দিয়ার তুমি বাড়ির যাইও না, আমার ঘরে তুমি আইও, আমি তোমার তেল সম্পূর্ণ দিয়া দিব। সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে লেখা রে ভাই ইহুদি বেটা তেলের বোতল গু যে জায়গার মধ্যে তেল পড়ছে ও জায়গার মধ্যে তেলের বোতল খাড়া করিয়া কাগজ ওখান যেই মাত্র জায়গার মধ্যে সারিল রে ভাই, কাগজ ওখান ফরতে ফরতে মাটির মধ্যে ফরতে দেরি হইছে, মগর মাটিয়ে বমি করিয়া মাটিয়ে বমি করিয়া ইহুদি বেটার বোতলের তেল ভরিয়া দিতে এক সেকেন্ড দেরি করে নাই। সুবহানাল্লাহ।
নবীজি ফরমান মান কানা লিল্লাহ ও নবী আপনি জানাইয়া দেন, আপনার উম্মতে যখন আমারে তার আপন বানাই লাইব, মহব্বতর বানাই লাইব, আমি আল্লাহ গোটা দুনিয়ার মখলুকরে তার খাদিম বানাইয়া দিমু। সুবহানাল্লাহ। এর লাগি আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার যত বান্দায়, দুনিয়ার যত বান্দিয়ে দুনিয়ার মহব্বত ফরিয়া, নফসের গোলামি আর দাসত্বের মধ্যে ফরিয়া, নফসের তাবেদারি করিয়া শরীয়ত বিরোধী কার্যকলাপ করবায়, আমি আল্লাহর জমিনের মধ্যে ফাউরিবাই, আমি আল্লাহর জমিনে ধোঁকা দিবাই, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর শরীয়তের উল্টা তোমরা জমিনের মধ্যে চলাফেরা করবাই, আমি আল্লাহ কইয়া দিয়ার ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। অতজনগুলা আমার বান্দির জন্য জাহিম নামক দুজখ আমি আল্লাহ নির্ধারিত করিয়া রাখছি। নাউযুবিল্লাহ। যারা দুনিয়ার মহব্বত করিয়া, চাকরির মহব্বত করিয়া আল্লাহ ফাউরিছ, ক্লাসের মধ্যে গেছো, কলেজ ইউনিভার্সিটির মধ্যে তুমি গেলাই, স্টুডেন্ট সকল আজান হওয়ার লগে লগে নামাজও যাও নাই, আজান হওয়ার লগে লগে মসজিদও যাও নাই, আল্লাহর শরীয়তের হুকুম পালন করো নাই, অবৈধ গুনাহ জমিনের মধ্যে তুমি করছো, অর্থাৎ দুনিয়ার বাজারের মধ্যে তুমি ফরিয়া, দুনিয়ার মহব্বতের মধ্যে তুমি ফরিয়া আমার আল্লাহর যত সময় জমিনে ধোঁকা দিছো, হাত দিয়া গুনাহ করছো, পাও দিয়া গুনাহ করছো, নাক দিয়া জমিনের মধ্যে গুনাহ করছো, আল্লাহ ফরমান ও দুনিয়ার জমিনে দুনিয়ার মহব্বত ফরিয়া গুনাহ করার কারণে তোমার নফসে যেখান কইছে ওখান তুমি জমিনের মধ্যে করার কারণে আমি আল্লাহ তোমার ঠিকানা দুজখ বানাইয়া তৈলাম। নাউযুবিল্লাহ। এর লাগি নফসানিয়তের গোলামি না, নফসানিয়তের দাসত্বটা কি মানুষ ফিরিয়ে আইতে লাগবে। নিজের নফসে দেখান মন চায় জিন্দেগি যেটাকে বলে, আমরা মন চায় জিন্দেগি না, রব চায় জিন্দেগি হইতো। আপনার মনে কর আপনি ভালোবাসা করতা, আপনার মনে করো বৈধ প্রেম ভালোবাসা করতা, আপনার মনে চার আপনার ঘর বউ তৈয়া অন্য নারীর লগে সম্পর্ক করতা, আপনার মনে চার আপনি হারাম ব্যবসা করতা, আপনার মনে চার আপনি ঘুমাইতা নামাজ তৈয়া, আপনার মনে চার ঠান্ডা রক্ত ফজর নামাজ তৈয়া ঘুমাইতা। ও শরীয়ত এখন আপনি আম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার অগ্রাধিকার দিবায়, দুনিয়ার শরীয়তের অগ্রাধিকার দিবায়, দুনিয়ার বিধানের অগ্রাধিকার দিবায়, দুনিয়ার লুচ্চামি বদমাশির অগ্রাধিকার দিবায়, দুনিয়ার নাটকের অগ্রাধিকার দিবায়, দুনিয়ার রিলস ভিডিওর অগ্রাধিকার দিবায়, আমি আল্লাহ হইয়া দিয়ার ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তোমাদের জন্য উন্মুক্ত করা হয়েছে জাহিম নামক দুজখ। নাউযুবিল্লাহ, নাউযুবিল্লাহ। হাজারো যুব সমাজে নামাজ পড়ে না, হাজারো যুবককে আজান হওয়ার বাদে নামাজও যায় না, হাজারো যুবককে অবৈধ নারী জাতির পিছনে বাইক লইয়া ঘুরে, অটো লইয়া ঘুরে, মোবাইল লইয়া সারা দিনকে রাত টাইপিং করে, ঠিক কিনা ভাই বলেন, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলা ফরমায় ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, নফসায় নফসায় জিন্দেগি যে খাটাইবা তোমার ঠিকানা জাহিম নামক। এর লাগি নফসের ইত্তেবা ছাড়ইন,
শরীয়তে করে আপনার জিন্দেগিতে আপনি নফসর গুলামি ছাড়িয়া আল্লাহর গুলামি করুক, দুনিয়া তো ফায়দা, আখিরাতের ময়দান। আমরা ওটা খে মানে খে মানে হে বাইক লইয়া জানতে বারোইলো সোনাপুর বাজার ছাড়িয়া গিয়ে জানতে নিবিয়া বাজারও দেখলো, আর হিনো গিয়ে আটা ময়দা মুরগর বিশ সিরামিটারা যেমতে ডিসপ্লে কেন দেখলো, ও তার হেডলাইটের বাল্বর ফোকাস ফুল দিয়া দিলাই। উঠিয়া হলো ওয়া কিয়া বাত হ্যায়, বহুত আচ্ছা হ্যায়, বহুত খুবসুরত হ্যায়। অথচ অথচ শরীয়ত তখন আপনার নফসর তাবেদারি না। ইয়ং জেনারেশন, ইয়ং বড় হইছো বালা কথা, পাগলামি মন নবীজি ফরমান যুবক হল যখন বড় হয়, আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন, যুবক হল যখন বড় হয়ে যান, যুবক হল যখন পরিপূর্ণ বড় হয়ে যায়, এরা জমিন মেন্টাল আর পাগল হয়ে যায়। সাহাবায়ে কেরাম হলে আগুন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই জমিনের মধ্যে ছেলেরা যখন বড় হয় এরা কেমনে জমিনের মধ্যে পাগল হয়ে যায়? নবীজি ফরমায় দুনিয়ার মতর পাগল হয় না, দুনিয়ার রাস্তা ধুতি বা ডেইনর পাগল হয় না, মানুষের অত্যাচার করার পাগল হয় না, এগু পাগল হয় একমাত্র যৌবনের পাগল। নাউযুবিল্লাহ। যৌবন আইছে জাহান্নাম কৌশল কন্ট্রোল করতে। এই সময় আপনারা নিজের কাবু রাখতা, দুনিয়ার সব গুণাত্মা কি নিজের কাবু রাখতা। কারণ বিশ্বনবী ফরমাইন একজন ইয়ং যুবকে যখন আল্লাহর কুদরতের কদম মাথা নত হইয়া সুবহান রাব্বিয়াল আ'লা কইলায়, আল্লাহর আরশ আজিমে পর্যন্ত খাফা শুরু করে। সুবহানাল্লাহ। এক যুবকের এত দাম রে ভাই, এক ইয়ংস্টারের এত দাম আল্লাহ জমিনে দৌড়াইয়া দিছ, একে দুনিয়ার নারী জাতির পিছনে না দৌড়াইয়া, দুনিয়ার অবৈধ সম্পর্কের পিছনে না দৌড়াইয়া, যদি মাথা নত করিয়া একটা বার আল্লাহর কুদরতের কদম সিজদা দিলায়, আল্লাহর আরশ আজিমে পর্যন্ত ভূমিকম্পের মতো ভাবা শুরু করে। আল্লাহর রহমতের বইতা ফরমায়, আল্লাহ এতদিন থেকে তোমার আরশ আজিম বহন করলাম, মগর তোমার আরশ আজিমে একটা দিন জমিনের মধ্যে খাবিতে দেখলাম না। আজকে তোমার আরশ আজিম এত খাফা কোন কারণে খাফা শুরু করলো? আল্লাহ সঙ্গে সঙ্গে জবাব দিলাই, আমার একটা যুবককে আমার কুদরতের কদম তার মাথা নত করিয়া আমি আল্লাহর ডাক দিলাইছে, আমি আল্লাহ তার জবাব দিতে শরম লাগে, এর লাগে আমার আরশ আজিম সহ্য করতে পারে নাই। সুবহানাল্লাহ। এক যুবকের সিজদার বড় দাম, এক যুবকের দোয়ার বড় দাম, এক যুবকের তিলাওয়াতের বড় দাম। যেটা আপনার যুবক হওয়ার বাদে যে সময় আপনি মালদইয়া মাতু তালা ইয়ং যুবক বনিন্তর কাছে আপনার আলাদা দাম থাকে, এর মাঝে আপনার গাড়ি এখানে হইলে আরো দাম, এর মাঝে আপনার দামি গাড়ি থাকলে বাড়ি থাকলে আরো দাম, এর মাঝে আরো দাম বাড়ি যায় যখন আপনার ফ্যামিলির সবচাইতে বড় ফুয়া হয়ে যায়।
তো সেম টু সেম হেরার কাছে, দুনিয়ার নির্লজ্জ বেহায়ার কাছে আপনি দুনিয়ার সামান্য টেকা লওয়ার কারণে যদি এতটুকু দাম হয়, আপনি একবার চিন্তা করুক না, আল্লাহ আপনার মায়া মোহাব্বত করিয়া সুন্দর করিয়া হাত পাও চেহারা বানাইলো, ই আল্লাহর কাছে আপনার কতটুকু দাম হইব যদি আপনার মাথা দুনিয়ার মানুষের সামনে নত না করিয়া, দুনিয়ার মানুষের সামনে হাত না পাতাইয়া আল্লাহর সামনে আপনি হাত পাতাইবার মাথা নত করেন, গোটা দুনিয়ার মখলুকাতে আপনার লাগি মাগফিরাতের দোয়া করে। ফোর সুবহানাল্লাহ। দেখি যুবক ভাইয়াই, শরীর তো নাই আছে, গুনাহ করতা করো, এখনো চামড়া দাঁড় আছে, নিমালিশ আছে, করো, কিন্তু পিছনের দিন দেখিবে একবার দিকাও না, হো মুরব্বী রে, তাহলে তো তোমার লাখান একদিন চামড়া আছো নিমালিশ আছে, তাই তো একদিন দামি দামি তেল লাগাইছেন, ফেয়ার লাভলি লাগাইছেন, ই বয়স তোমার আইতো না, আতই না, ই বয়স তোমার আইতো না। আই আইস্তান ফজর নামাজে আইতে তিনবার উকি দেওয়া লাগে, তিনবার বিছনা থেকে উঠে ভাও টানানি লাগে, কিন্তু খাই তোমার থেকে বোতল হইতে পারে। তো জোয়ানকির বয়স হইয়া এত ফুটানি এখানে, জোয়ানকির বয়স হইয়া এত এত অভদ্রতামি কেন? সুন্দরী সুন্দরী ফুরিন লইয়া নাটক বানাও শরম লাগে না? ফুরিন তো লইয়া রিলস বানাও শরম লাগে না? নির্লজ্জতার বেহামি তো একটা সীমা থাকা দরকার। যে বেটায় তার ফুরি দিল আর ফুয়ার লোকে সারিয়া, এই ফুরিগুলো কি তার জারত সন্তান নেই? এটা তো যেটা রাখার লাই গাইয়ান যেটা ওতারে লিয়া বাউটা বলতাই যে দৌড়াই মাথা মুরব্বী হল মাথা আসা না, যে গায়ের মালিক নাই ও গাইরে বাউটা বলতাই লিয়ে দৌড়াই। একটা উপযুক্ত মেয়ের একটা ছেলেরা তো তুলিয়া দিলে শরম লাগলো না? এটা কি ইসলামিক কালচার বলেন? ইসলামিক রুলস এটা না, বরং সে আপনি জাতির মেসেজ দিতে ওটা যে আমি আমার বউ ছাড়িয়া দিছি, আমার বউ লইয়া আমি ওটা করিয়া তুই তোর ফুলি লইয়া কর। আপনি মেসেজ ওটা দিতে সময় আপনি আপনার ফুরি লিয়া ওরকম অপকর্ম খতরা, আর জাতির আপনি মেসেজ দিতে যে তোমরাও তোমরা বউ লিয়া মাঠো নামো, তোমরা মা লিয়া মাঠো নামো, তোমরা বোন লিয়া মাঠো নামো, ফুরি লিয়া মাঠো নামো। নাউজুবিল্লাহ। এর লাগে এই সমাজটাকে এই সমস্ত কুসংস্কৃতি আমরা হরাইতে লাগবো, এই সমাজটাকে আমরা কুসংস্কার দিয়ে আমরা হরাইতে লাগবো ইনশাআল্লাহ। আর এই হরাইবার দায়িত্ব ইয়ং যুব সমাজ। কার ভাই বলেন, কার? ইয়ং যুব সমাজ। আপনি যে মেসেজ সমাজে দিয়া যাইতরা ক্যান্সারের মতো এটা আক্রান্ত মানুষ, আজকে ওটা হরুতায় তিলাওয়াত জানুন না, ওটা হরুতা নমাজও খরা না, মগর নাটক দেখাত বড় পাগল মাথা না সারান। আপনি ওটা হরুতা নগুয়াত আছেন কুটি কুটি ও মোবাইল গুনিয়া দেখুয়া না, অ্যান্ড্রয়েড মোবাইল গুণ খালি পাসওয়ার্ড খুলিয়া দেয়। ও দেখা কোন অ্যাপস গেলে টিকটক পাওয়া যায়, কোন অ্যাপস গেলে নাটক পাওয়া যায়, কোন অ্যাপস গেলে ফ্রি ফায়ার পাওয়া যায়, কোন অ্যাপস গেলে পাবজি পাওয়া যায়, কোন অ্যাপস গেলে লুডু ক্যারাম বোর্ড পাওয়া যায়, এটা হে সারা জানে। আর নৌবা করিয়া ওখানে দোয়া কুনুত হইতে পারবেন
জি না,
লাগি ইটারে আপনারা বাঁচায়। এটা আমরা এটা আমরা কবর নিয়ে দাফন করতাম, এটা আমরা মারা যাওয়ার বাদে আমরা গোসল দিতাম, এটা আমরা মারা যাওয়ার বাদে কবর মাটি দিতাম। ইটারে যদি আমরা আউট অফ লাইন করিয়া থইয়া যাই, লাইন আউট করিয়া থইয়া যাই, কেমন লাগে দোয়া করতো? আমরা কবর তুইতে খাই রে ভাই, খেও না। এই আমার মাতে আপনারা গুসা করতে না পারলা হইতে আপনারা মেঠা, মগর আপনারা হরুতারে সুন্দর জীবন দেখুয়া তেলা হযরতে লুকমানে তান হরুতারে সুন্দর জীবন দিয়া গেছিলা। তেলা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন মেয়ে অখলরে সুন্দর জীবন দিয়া গেছিলা। বলে আপনি আপনার ফুরিরে আপনার ফুয়ারে দেখুয়া, দুনিয়াতে আপনার ফুরিয়ে সুখে হোক না হোক, মগর দুনিয়া মাঝে স্যালুট করবো, শ্রদ্ধা করবো হযরত রাবিয়া বসরির মতো, হযরত মরিয়ম বিনতে ইমরানের মতো মানুষের শ্রদ্ধা করবো, কিয়ামত পর্যন্ত মানুষের স্মরণ করবো। পারবা তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
পারবা ইনশাআল্লাহ?